قال رسول الله صلى الله عليه وسلم ما من مريض يقرأ عنده ياسين إلا مات ريان وأدخل في قبره ريان وحشر يوم القيامة ريان। কোন মুমূর্ষু ব্যক্তির সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, কোন মুমূর্ষু ব্যক্তির সামনে যে মৃত্যু পথ পথযাত্রী তার মাথার কাছে বসে যদি, তার কাছে বসে যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সে তৃপ্ত অবস্থায়, সে পরিতৃপ্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। তাকে কবরে রাখা হবে পরিতৃপ্ত অবস্থায়, তাকে কবর থেকে উঠানো হবে, তার হাসর হবে পরিতৃপ্ত অবস্থায়। আমি মুমূর্ষু অবস্থায় আমার সামনে, আমার কাছে কি প্রধানমন্ত্রী এসে বসবে? কোন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, কোন কমিশনার, আমার কোন দুস্থ, আমার প্রতিবেশী, আমার আমার মাথার পাশে সর্বপ্রথম বসবে আমার সন্তানরা, কারণ তার সাথে আমার রক্তের সম্পর্ক। আমি যদি তাকে শিখাইলামই না, সে বসলো ঠিক, কিন্তু পড়তে পারলো না। তো সন্তানকে কোরআনও শিক্ষা দিতে হবে।